আপনাদের মনোরঞ্জন করতে আমি শফিক, I am back.
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি এক নতুন সুখবর। শফিক ভক্তদের জন্য ভিডিওটি হতে চলেছে অতি ইন্টারেস্টিং ও মজার। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেয়েছো কালকে শফিকের নতুন ভিডিও আপলোড করা হয়েছে। এখন থেকে শফিক আবার রেগুলার পল্লীগ্রাম টিভিতে কাজ করবে। শফিক পল্লীগ্রাম টিভি থেকে চলে যাওয়ায় তোমরা কমেন্ট যুদ্ধ করতে যে শফিককে পল্লীগ্রাম টিভিতে দেখতে চাই। শফিকের ভিডিও ছাড়া পল্লীগ্রাম টিভির ভিডিও তেমন একটা ভালো লাগে না। তোমাদের কি বলবো বন্ধুরা, আমার নিজেরও পল্লীগ্রাম টিভির ভিডিও ভালো লাগতো না শফিককে ছাড়া। তো আগামী কাল থেকে শফিক আবার ভিডিও করা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভির এই সকল আপডেট নিউজ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শফিককে ছাড়া পল্লীগ্রাম টিভিতে ভিডিও ছাড়লে তেমন একটা ভিউ আসতো না। এখন শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে আসার পর ভিডিও ছাড়লে মিলিয়ন হিট করছে বন্ধুরা। এটাই শফিকের পাওয়ার বন্ধুরা। শফিক কোটি কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পল্লীগ্রাম নিউজ চ্যানেলের পাশেই থাকবেন।